নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু শক্তি বাড়ালো পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ আমাদের উত্তরবঙ্গের দু একটি জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তাপমাত্রা কিন্তু আগামী দুদিনে নামবে, তারপরে কিন্তু আবারও তাপমাত্রা কিন্তু বাড়বে আমাদের দক্ষিণবঙ্গে। এবং এরই সাথে সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আজ সাতটি জেলার মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জেলায় থাকছে বৃষ্টি তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর ও আমাদের ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি সুস্পষ্ট নিম্নচাপ ক্ষেত্র রয়েছে, যেটা কিন্তু নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হবে এবং এটা কিন্তু বর্তমানে রয়েছে আমাদের বঙ্গোপসাগরের মধ্যেই এবং যার জেরে কিন্তু অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। এখানে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু ভারী বৃষ্টিও থাকতে পারে কিছু কিছু জায়গায় আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে আজ ছাব্বিশ তারিখ, এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং তার সাথে বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকবে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালের ছাব্বিশ তারিখ অর্থাৎ আজ। এবং এখানে বলা হচ্ছে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা, যেটা কিন্তু এফেক্ট ফেলবে আজ রাত্রির থেকেই কিন্তু, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে। এবং এই পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু বর্তমানে অক্ষরেখা রূপে বিস্তার রয়েছে এবং এই অক্ষরেখাটার বিস্তার রয়েছে কিন্তু আমাদের আরব সাগর হয়ে কিন্তু আমাদের মধ্য ভারত হয়ে তারপরে কিন্তু বঙ্গোপসাগর অবধি বিস্তৃত রয়েছে। এর জেরে কিন্তু আবারও বৃষ্টি থাকবে বিভিন্ন জায়গাতে, বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, ভারী বৃষ্টি এবং অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকবে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে সাতাশ থেকে আঠাশ তারিখ। এবং এরই সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি, বিক্ষিপ্ত বৃষ্টি যেগুলো থাকবে পাঞ্জাব, গুজরাট, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিম উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় এবং মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া এইসব জায়গাগুলিতে কিন্তু ছাব্বিশ থেকে আঠাশ তারিখ। এবং এখানে কিন্তু বলা হচ্ছে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ এবং তার সাথে আরও বিভিন্ন জিনিস থাকতে পারে, যেখানে শিলাবৃষ্টির কথাও বলা হয়েছে। এখানে বলা হচ্ছে শিলাবৃষ্টিও থাকতে পারে, যেটা হিমাচল প্রদেশ, পাঞ্জাব এবং চণ্ডী চণ্ডীগড় এবং তার সাথে কিন্তু পশ্চিম উত্তরপ্রদেশ এবং রাজস্থান, পূর্ব মধ্যপ্রদেশ এবং বিদর্ভ, ছত্তিশগড়, মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া এবং গুজরাট এবং পশ্চিম মধ্যপ্রদেশ এইসব জায়গাগুলিতে কিন্তু সাতাশ ও আঠাশ তারিখ। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে বলা হচ্ছে যে মিনিমাম টেম্পারেচার কমে যেতে পারে, যেটা দু ডিগ্রির মতো কমতে পারে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী দুদিন, এবং তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা আবারও বাড়বে। এবং এখানে বলা হচ্ছে মিনিমাম টেম্পারেচারে তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না আমাদের মধ্য ভারতে আগামী চার দিন, তারপরে কিন্তু দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমে যাবে। এবং এখানে মিনিমাম টেম্পারেচার তেমন কোনো পরিবর্তন থাকবে না, যেটা আমাদের পশ্চিম ভারতবর্ষ এবং তার সাথে পূর্ব ভারতবর্ষ আগামী পাঁচ দিন গুজরাট বাদে। এবং তার সাথে কিন্তু এখানে বলা হচ্ছে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, যেটা কিন্তু দু থেকে চার ডিগ্রি বাড়বে আমাদের গুজরাটে এবং তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমে যাবে গুজরাটে। এবং এখানে বলা হচ্ছে শীত প্রবাহের জন্য সতর্কবার্তা থাকবে কিন্তু যেটা কাশ্মীর, জম্মু এবং লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদ, পাঞ্জাব, হিমাচল প্রদেশ এইসব জায়গাগুলিতে ছাব্বিশ তারিখ। এবং এখানে কিন্তু সাতাশ ও আঠাশ তারিখ সবথেকে শীতলতম দিন থাকতে পারে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং তার সাথে রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এইসব জায়গাগুলিতে। এবং এখানে বলা হচ্ছে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকবে হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, বিহার, ওড়িশা, আসাম, মেঘালয় এইসব জায়গাগুলিতে এবং রাজস্থানেও কিন্তু থাকতে পারে। এবং এখানে স্থল তুষারপাতের সম্ভাবনা থাকতে পারে, যেটা হিমাচল প্রদেশে থাকতে পারে ছাব্বিশ তারিখ অর্থাৎ আজ। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টি থাকছে আজ। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে আজ কিন্তু বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার মধ্যে, যেটা কিন্তু কলকাতা, তার সাথে হাওড়া এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তার সাথে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু অনেকটাই হালকা থাকার সম্ভাবনা রয়েছে। এবং এইসব জেলাগুলির মধ্যে কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকতে পারে এবং বিভিন্ন জায়গাগুলি যেই জায়গাগুলি থাকছে সেসব জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে আবারও বৃষ্টি থাকতে পারে কিন্তু, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় কিন্তু উনত্রিশ তারিখের দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু এপাশে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু পশ্চিম বর্ধমান এবং তার সাথে কিন্তু বীরভূম এবং এপাশে মুর্শিদাবাদ এই তিন জেলায় কিন্তু বৃষ্টি থাকতে পারে পশ্চিমী ঝঞ্ঝার জেরে, যেটা আমরা কিন্তু বর্তমানে উইন্ডিয়ার আপডেটে পাচ্ছি। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে কমে যাবে, রাত্রির তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এবং সরি আগামী তিন দিনের মধ্যে। তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে তারপরে এক থেকে দুদিনের মধ্যে এবং তারপরে কিন্তু আবার তাপমাত্রা নেমে যাবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে অর্থাৎ তাপমাত্রা কিন্তু ওঠানামা করবে এই কয়দিন পশ্চিমী ঝঞ্ঝা এবং বিভিন্ন জিনিসের জেরে কিন্তু, যেটা আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি, সরি আলিপুরের আপডেটে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি আলিপুরের আপডেটে। তো চলে আসবো আমরা উইন্ডির আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছি আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সাতটি জেলায় বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমি একটু আগেই বললাম কোন কোন জেলায় থাকতে পারে। এবং বর্তমানে কিন্তু উইন্ডির আপডেটে আমরা তেমন কিছু লক্ষ্য করতে পারছি না বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে। তবে বৃষ্টি কিন্তু থাকতে পারে, কারণ একদমই হালকা ফুলকা বৃষ্টি কিন্তু থাকতে পারে যেটা বলা হয়েছে। তবে এরপরে কিন্তু যে পশ্চিমী ঝঞ্ঝাটি আসছে তার জেরে কিন্তু এবার বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে আমাদের দক্ষিণবঙ্গে, যেটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে দেওয়া হয়েছে এবং আমি কিন্তু দেখিয়ে দিয়েছি কোন কোন জেলায় হতে পারে। এবং এখানে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে উনত্রিশ তারিখ কিন্তু রাত্রিবেলার দিক থেকে বৃষ্টি থাকতে পারে এপাশে মালদা এবং তার সাথে কিন্তু শিবগঞ্জ এবং এপাশে ধুলিয়ান, দুমকা, নলহাটি এবং মুর্শিদাবাদের বিভিন্ন যেসব জায়গাগুলি থাকছে সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকতে পারে, এটা কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর বলে দিয়েছে। এবং ক্রমশ যদি আমরা দেখি তারপরে কিন্তু আস্তে আস্তে পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু ক্রমশ সরে যাচ্ছে বাংলাদেশের দিকে এবং বাংলাদেশের কিন্তু এপাশে ধুলিয়ান এবং নবাবগঞ্জ, গোমস্তপুর, ধুলিয়ান পশ্চিমবঙ্গে পড়ছে এবং গোমস্তপুর এবং নবাবগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে বাংলাদেশের। এবং ক্রমশ যদি আমরা দেখি তারপরে কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝাটি এবং তার আর কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরপরে যদি আমরা দেখি আস্তে আস্তে তাহলে কিন্তু তেমন কোনো আর বৃষ্টি, তেমন কোনো নিম্নচাপ অথবা তেমন কোনো ঘূর্ণাবর্তও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না আমরা উইন্ডির আপডেটে যেটা পাচ্ছি। তবে এরপরে কিন্তু আবারও কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটা কিন্তু চার তারিখ আসছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে এবং ক্রমশ যদি এটা আবারও শক্তি বাড়িয়ে ক্রমশ চলে আসে দক্ষিণ পূর্ব দিক বরাবর, তাহলে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের দক্ষিণ বঙ্গের দিকে। তবে এখন কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না। তবে একবার তাপমাত্রার উপর আমরা নজর রাখবো, কারণ তাপমাত্রা আগামী দশ দিনে কতটা নামতে চলেছে। তো বর্তমানে যেটা আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু বর্তমানে একটু বেশি রয়েছে স্বাভাবিকের থেকে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে যেটা পাওয়া যাচ্ছে আগামী দশ দিনের মধ্যে তাপমাত্রা কিন্তু নেমে যাবে পনেরো ডিগ্রিতে, তেরো ডিগ্রিতে কোনো কোনো জায়গায়। তবে এর থেকেও কিন্তু কম তাপমাত্রা থাকবে যেটা আমাদের দক্ষিণবঙ্গে থাকবে, যেটা আমরা বর্তমানে তিন তারিখের দিকে লক্ষ্য করতে পারছি প্রায় তেরো ডিগ্রি বারো ডিগ্রি তাপমাত্রা থাকবে, কোনো কোনো জায়গায় ন ডিগ্রি অবধি তাপমাত্রা কিন্তু নেমে আসবে। এটা কিন্তু আবার তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, যেটা চার তারিখের পর থেকে লক্ষ্য করা যাচ্ছে, আমরা উইন্ডের আপডেটে পাচ্ছি। এবং বর্তমানে যদি দেখি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু সতেরো ডিগ্রি রয়েছে, অর্থাৎ আগামী দশ দিনে দু ডিগ্রি নামবে, তবে দু ডিগ্রির থেকে কিন্তু বেশি তাপমাত্রা নামার সম্ভাবনা থাকবে, যেটা আমরা দক্ষিণবঙ্গে বর্তমানে লক্ষ্য করতে পারছি। কারণ আগামী কিছুদিন পর যদি আমরা দেখি মোটামুটি তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু এক তারিখের দিকে তাপমাত্রা নেমে আসবে প্রায় চোদ্দো ডিগ্রিতে, এবং দু তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে তেরো ডিগ্রিতে তাপমাত্রা নেমে আসবে এবং এগারো ডিগ্রি দশ ডিগ্রি কোনো কোনো জায়গায় কিন্তু থাকবে, ন ডিগ্রিতেও কিন্তু তাপমাত্রা নেমে আসবে কিছু কিছু জায়গায়, যেটা আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি। একই পরিস্থিতি কিন্তু বাংলাদেশের দিকেও কিন্তু থাকবে, যেটা আমরা পাচ্ছি, এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন থাকবে না। এবং মেঘমালার উপর একবার নজর রেখে দেখবো যে আমাদের আকাশের পরিস্থিতি কেমন থাকবে আগামী দশ দিন। তো যেটা আমরা এখানে পাচ্ছি আগামী দশ দিনে কিন্তু দেখা যাচ্ছে যে আংশিক মেঘলা আকাশ কিন্তু কিছু সময়ের জন্য উনত্রিশ তারিখের দিকে থাকবে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি, যেটা কিন্তু বিশেষভাবে কলকাতার দিকটাতে থাকবে না, ওপাশে কলকাতার উত্তর ভাগ মুর্শিদাবাদের দিকটাতে এবং নদিয়া দিক দিকটাতে কিন্তু থাকবে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি তিরিশ তারিখের দিকেও কিন্তু কিছু সময়ের জন্য আংশিক মেঘলা আকাশ থাকবে। তারপরে কিন্তু একত্রিশ তারিখের দিকে পরিষ্কার আকাশ, এক তারিখের দিকেও পরিষ্কার আকাশ থাকবে, দু তারিখের দিকেও পরিষ্কার আকাশ থাকবে এবং তিন তারিখের দিকেও কিন্তু দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ থাকবে এবং চার তারিখের দিকেও কিন্তু পরিষ্কার আকাশ থাকবে। তেমন কোনো বিশেষ মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে চার তারিখের দিকে যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে একটু আংশিক মেঘলা কিন্তু আকাশ থাকতে পারে, যেটা বিকেলবেলার দিকটাতে থাকতে পারে আমাদের কলকাতা সহ দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু হাওড়া এবং ঝাড়গ্রাম এসব জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।